بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরামেরা, পর্দানশীন পর্দার অবস্থিত আমার মা ও বোন, আমার সামনে বসে থাকা কচি কাঁচা বাচ্চারা, আল্লাহ পাকের দরবারে নিয়ামত যে আল্লাহ আমাকে আপনাকে মিলাদুন নবী জলসায় বসার মতন তৌফিক দান করেছেন, সকলে বলেন না আলহামদুলিল্লাহ। এই জলসা সবার বসার নসিব হয় না। আজকে আমরা আল্লাহ রসুলের মোহাব্বতে বসেছি। আজকের
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বুধবার আখিরি চাহার সোমবার বলা হয়। রাসূলুল্লাহ আজকের দিনে আল্লাহর নবী শেষ গোসল সেরেছেন। এরপরে আস্তে আস্তে আল্লাহর নবীর অসুস্থতা বাড়তে থাকে। নবী আমার এই বুধবার আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে আল্লাহ নবীর কাছে ফারিস্তা দিয়ে জানিয়ে দেন, ও আমার ফারিস্তা জিবরিল, যান যান চলে যান, আমার হাবিবের কাছে চলে যান, আমার হাবিবের কাছে গিয়ে সংবাদটা জানিয়ে দেন, আমি রাসূলুল্লাহর সঙ্গে, আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর সঙ্গে দিদার করতে চাই।
আল্লাহ নবী এই বুধবার থেকে আল্লাহ রসুলের অসুস্থতা বেড়ে যায়, হুজুরের জ্বর খুব হতে থাকে।
সাহাবা কেরামেরা আল্লাহ নবী সুস্থতার জন্য, ট্রিটমেন্টের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে নামাজ পড়তে আসতে ঠিক মতন পারেন না। আল্লাহ নবী সাহাবাদের কাঁধে ভর দিয়ে ভর দিয়ে নবী আমার মসজিদে নববী শরীফে নামাজ পড়তে আসে।
আহ, আল্লাহ নবী সাহাবাদের কাঁধে ভর দিয়ে পা ঘিসলে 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 নবী পাক আমার মসজিদে নববী শরীফ তাশরীফ আনতেন। অসুস্থ হয়ে পড়েছেন, দিনের পর দিন হুজুরের শরীরটা কমজোরি হয়ে গেছে।
আল্লাহ নবী সাহাবা কেরামদেরকে বলতে লাগলেন, ও সাহাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে অসুস্থ করেছে, আমি নামাজের ইমামতি করতে পারবো না। বাবা সাহাবারা, আমি তোমাদেরকে পারমিশন দিলাম, আমি তোমাদের হুকুম দিলাম। আমার বড় সাহাবা হযরত আবু বকর, ও বাবা সাহাবারা, আমার আবু বকরকে আমি দায়িত্ব দিলাম মসজিদে নববী শরীফ আমি রাসূলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার আবু বকর তোমাদের ইমামতি করবে।
আল্লাহর নবী অসুস্থ অবস্থায় আসতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফে ইমামতি করতে অনেক সময় দাঁড়াতেন, রসুলকে দেখে হুজুর আমার পিছনে সরে আসতেন। আল্লাহ নবী বলতেন, বাবা আবু বকর তুমি ইমামতি করো। জোরে বলেন না। এই রবিউল আউয়াল মাস রসুলের আগমনের মাস, রসুলের ওফাতের মাস। এই মাসে রসুলুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। এই মাসে হুজুর আমার ওফাত, আপনার দুনিয়ার তাশরিফ এনেছিলেন। এই মাসে সারা পৃথিবী আলোকিত করে নবী আমার দুনিয়াতে তাশরিফ এনেছে। এই মাসটা অতি মূল্যবান মাস।
উটের নাড়ি ভুড়ি, ছাগলের নাড়ি ভুড়ি আল্লাহ নবীর পিঠে চাপিয়ে দিতেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ছোট্ট মানুষ ছিলেন। কুফারে মুশরিকেরা ইসলামের প্রাথমিক দিকে আল্লাহ নবীকে কষ্ট দিতে লাগে। আম্মা জান ফাতেমা এই নারী ভুঁড়িগুলো রাসূলুল্লাহ মাথা তুলতে পারছেন না গো। আল্লাহ নবী সিজদায় হয়ে রয়েছেন। আল্লাহ নবীর মাথা থেকে পিঠ মোবারকের উপর থেকে আম্মা জান ফাতেমা এই নারী ভুঁড়িগুলো তুলে তুলে সরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? আল্লাহ রসুলের প্রাথমিক ইসলামের প্রাথমিক যুগে কাফেররা খুব কষ্ট দিয়েছে। নামাজটাকে আজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবী পাককে অনেক কষ্ট সইতে হয়েছে।
সেই নামাজ আমরা পড়তে চাই না, সেই নামাজ পড়তে ভালো লাগে না। নামাজ পড়লে আমাদের কষ্ট হয়। আল্লাহ নবী মওতের সময় পর্যন্ত আমার নবী এবার সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, সালাত সালাত সালাত, ও সাহাবারা, নামাজ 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 পড়ো বাবা, নামাজ ছেড়ো না। আল্লাহ নবী সাহাবারা যখন নামাজ পড়তেন, আল্লাহ নবী এই সাহাবাদিগকে দেখে মুচকি মুচকি হাসি দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই নামাজটাকে রসুল আমার প্রতিষ্ঠিত করতে গিয়ে নারী ভুড়ি পিঠে চাপিয়ে দিয়েছিল রসুল। হুজুর আমার যখন অফাত নিচ্ছেন, চলে যাচ্ছেন, বিদায় নিয়ে চলে যাচ্ছেন, সাহাবাদেরকে কাতার বন্দি কাতার বন্দি দেখে এত খুশি হয়ে গিয়েছে। আল্লাহ নবী মুচকে হাসতেন, আহ, এই নামাজটা আমি প্রতিষ্ঠিত করার জন্য আজকে কত মার খেয়েছি।
সেই নামাজ মুসলমানের ছেলেরা আজকে পড়তে চায় না, সেই নামাজ আজকের মুসলমানের ছেলেরা আজকে পড়তে চায় না। নামাজ পড়তে ভালো লাগে না। নামাজ কথা বললে মুসলমানের ছেলেরা পালিয়ে যায়।
ও আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে পরিষ্কার করে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো। নামাজের কাতারে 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 মানুষ সব কাঁধে পা দিয়ে সবাই একসঙ্গে রুকু করে, নামাজ বা জামাত একসঙ্গে সিজদা করে। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যারা রুকু করে অর্থাৎ যারা বা জামাতে নামাজ আদা করে তাদের সঙ্গে তোমরাও নামাজটা পড়ো।
কিন্তু আমরা পড়ি না।
নামাজ পড়াচ্ছেন, মাগরিবের নামাজ পড়াচ্ছেন, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে আল্লাহ নবী নামাজ ইমামতি করলেন। সাহাবা হুজুররা হুজুরের পিছনে মুক্তাদি হলেন, ইক্তিদা করলেন। আল্লাহ নবী ইমাম, সাহাবা কেরামরা মুক্তাদি। ও আল্লাহ নবীর সঙ্গে সেই তৎকালীন যুগে কাফের মুশরিক, তখন তিনি মুসলমান হননি। হযরত জুবাইর রাদিয়াল্লাহু, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে রাসূলুল্লাহ কাছে মদিনা শরীফে আল্লাহ নবীর কাছে তাশরীফ এনেছেন। কেননা বদরের প্রান্তরে কাফের মুশরিকরা 70 থেকে 72 জন কাফের আমার রাসূল পাক মুসলমানদের কাছে, রাসূলের কাছে বন্দী হয়ে রয়েছে। তাদের ছাড়ানোর জন্য জুবাইর ইবনে মুতঈম মক্কা থেকে মদিনা শরীফে এসেছেন। মক্কা থেকে মদিনা শরীফে যখন পৌঁছালেন, শেষ আসর হয়ে গেলেন। সাহাবা কেরামেরা মাগরিবের নামাজ পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। আল্লাহ নবীর সঙ্গে কথা বলা যাবে না, আল্লাহ নবীর সঙ্গে কথা বলা যাবে না, এই মনে করে জুবাইর ইবনে মুতঈম আল্লাহ নবীর মসজিদে নববী শরীফে বাইরে বারান্দা পায়চারি করছেন। মুহাম্মদ সাহেব নামাজটা কমপ্লিট করে আসেন, মুহাম্মদ সাহেবের সঙ্গে আমি কথা বলবো। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে ইমামতি শুরু করলেন, সূরা ফাতিহা শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হুজুর আমার সূরা ফাতিহা শুরু শেষ করে দিলেন। হুজুর আমার মাগরিবের নামাজের প্রথম রাকাতে সূরা তুর শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তুর ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু' ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা লাওয়াকি মা লাহু মিন দাফি।
জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করছে, জুবাইর ইবনে মুতঈম মসজিদের বাইরে বারান্দায় ঘুরছে। এই আওয়াজটা আরবি ভাষা তো, তিনি আরবি ভাষা বুঝতে পারতেন, জানতেন। তার কানে যখন পৌঁছে যায় আর তিনি ঠিক থাকতে পারেন।
হযরতে জুবাইর ইবনে মুতঈম চঞ্চল হয়ে গেলেন,
কখন মুহাম্মদ সাহেবের সঙ্গে আমি দেখা করব।
ও আল্লাহ নবী মসজিদে নববী শরীফে মাগরিবের নামাজটা কমপ্লিট করলেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফ থেকে বাইরে বেরিয়ে আসলেন। জুবাইর ইবনে মুতঈম আল্লাহ নবীর কাছে হাতে হাত দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করুন, আমি মক্কা থেকে এসেছি, আমি মুতঈম ইবনে আদির সাহেবজাদা, আমার নাম জুবাইর ইবনে মুতঈম। আল্লাহ নবী বললেন, ও জুবাইর, কিসের জন্য আমি রাসূলুল্লাহর কাছে এসেছো? আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বদরের প্রান্তরে আমাদের যোদ্ধারা আপনার হাতে 70 থেকে 72 জন বন্দী রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তাদের ছাড়ানোর বন্দোবস্ত করার জন্য আপনার সঙ্গে একটু সলা পরামর্শ করতে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি যে কোরআন শরীফ মাগরিবের নামাজে আপনি ইমামতি হলেন, কোরআন শরীফ যে তেলাওয়াত করলেন, আপনি সূরা ফাতিহাটা পড়লেন, সূরা তুর থেকে পড়লেন, ও আমার ভাইদের শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমরা তো কোরআন শুনি, আমরা তো মসজিদের পাশ দিয়ে হেঁটে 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 চলে যাই। আল্লাহ নবীর সাহাবী তিনি নন, তিনি কাফের ছিলেন, এসেছেন যোদ্ধাদের ছাড়ানোর জন্য। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি এসেছিলাম এক কারণে, হুজুর এসেছিলাম আমি আমাদের যোদ্ধা নিয়ে সলা পরামর্শ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর এই বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করব না, করব না, করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে করি আপনি হাতে হাত দিয়ে, আপনার হাতে আমি হাত দিয়ে দিচ্ছি, হুজুর আপনার হাতে হাত দিয়ে আমি এখনই ঈমানটা গ্রহণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে এখনই আপনি ঈমানের কলেমা পড়ে মুসলমান করিয়ে দেন।
বলুন না হানিফা। এসেছিলেন কিসের জন্য? বদরের প্রান্তরে বদরের যোদ্ধাদের ছাড়ানোর জন্য এসেছিলেন জুবায়ের ইবনে মুতিম মক্কা থেকে মদিনায় আমার রসুলের কাছে। কিন্তু কোরআনের আওয়াজ, কোরআনের ধ্বনি, কোরআনুল কারীম তেলাওয়াতটা মাগরিবের নামাজে রসুল পড়লেন, তেলাওয়াত করলেন, নামাজ পড়ালেন। জুবায়ের ইবনে মুতিম তিনি কাফের, তিনি আওয়াজটা শুনতে পেলেন, কোরআন তিনি শুনলেন, শুনে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। আমার রসুলের পাকের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আমাদের ছেলেরা মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, আমাদের ছেলেরা মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। মসজিদের ইমাম সাহেব ইমামতি করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, একবারে মনে হয় না একটু আল্লাহর দিকে মতওয়াজ্জা হয়ে, আল্লাহর দিকে মতওয়াজ্জা হয়ে যায়, আল্লাহর দিকে একটু ঝুঁকে যায়। আমাদের ছেলেরা আজকের কোথায় চলে গেল? আজকের মোবাইলে ব্যস্ত, আজকের ফ্রি ফায়ারে ব্যস্ত, আজকের বিভিন্ন ভাবে নাটকে ব্যস্ত। আল্লাহর কোরআন যদি তারা বুঝতো, আজকের এই দুর্দশা হতো না।
হতো নাকি? কারণ কোরআন আরবি ভাষা, আমরা বাঙালি মানুষ, আমরা বুঝি না। যার জন্য আমরা কোরআন পড়ে ইমাম সাহেবরা মসজিদে নামাজ পড়া, আমরা সবাই শুনি, মানে মতলব বুঝি না, যার জন্য আমাদের দিলে একটা তাসির পড়ে না। যারা মানে মতলব বোঝে, কোরআন শরীফের অনুবাদ বোঝে, তারা নামাজ পড়লে, নামাজ পড়ালে আযাবের গজবের ভয়েতে তাদের চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। আমাদের হয় না, দিল কাঁপে না, দিল পাষাণ হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন।
কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।